একসাথে 25-30টা ভেকো দিয়ে খাল খনন। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Excavator 7.0 Facebook পেজে সবাইকে স্বাগতম। সো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো আজকে খাল খননের একটা ভিডিও, তো আশা করি সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর খাল খননের ভিডিও পেজে আসে বেশি বলে কিছু মনে করবেন না, কারণ খাল খননের ভিডিওগুলো বেশি চলে আর খাল খনন বেশি হয়, তার কারণে ভিডিওগুলো বেশি করা হয়েছে, এখন আপলোড করছি। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে, আর এই সাইডেও গাড়ি অনেকগুলো আছে। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আর এখনও যারা পেজটি ফলো করেন না, পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। তো দেখতে থাকুন। আর দেখুন যেখানে একসাথে কতগুলো গাড়ি, আপনার এপারে চারটা, এপারে চারটা, আবার উপরে কতগুলো, মানে গাড়ি খাল খননের মানে কাজ মানে খাল খননের কাজ মানে গাড়ির খেলা। তো অবশ্যই দেখতে থাকুন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর আপনারা চাইলে পেজটি ঘুরে আসতে পারেন, এই পেজে এরকম কোয়ালিটির, তাছাড়া ভেগুর আরও অন্যান্য ভিডিও দেখতে পাবেন। তো আশা করি পেজটি সবাই ঘুরে আসবেন এবং অন্য ভিডিওগুলো দেখবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। Bye bye.